গ্রাম বাংলার চিরন্তন ঐতিহ্যের প্রতীক লাঠি খেলা আজ তা অনুষ্ঠিত হয়েছে মাগুরা মোহাম্মদপুরের ডুমুরশিয়া গ্রামে। আধুনিকতার জোয়ারে যখন গ্রামীণ খেলাধুলা হারিয়ে যাচ্ছে, তখন এই অঞ্চলের মানুষ তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে জীবিত রাখার জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে আসছে। লাঠি খেলা বাংলার মাটি, মানুষের সাহস, অদম্য ঐক্য আর আনন্দের প্রতীক। দুপুর গড়িয়ে বিকাল হতেই ডুমুরশিয়া বাজারের হাই স্কুল মাঠে জমে ওঠে মানুষের ঢল। আশপাশের গ্রাম থেকে শত শত মানুষ জড়ো হয় এই ঐতিহ্যবাহী খেলা দেখতে। গ্রামের ছোট বড় সকলের মিলনে গড়ে উঠেছে এক উৎসব। পুরো মাঠে বসেছে মেলা, মাঝখানের একটা জায়গায় দেখানো হচ্ছে লাঠি খেলা। একে একে লাঠিয়ালরা মাঠে নামতে থাকে। তাদের হাতে রং বেরঙের লাঠি, শরীরে রঙিন পোশাক। দুই দল মুখোমুখি দাঁড়ায়, ঢোল আর বাঁশির তালে তালে ঘূর্ণয়ন লাঠির নাচন দেখায়। একের পর এক লাঠির শব্দে মাটি কাঁপতে থাকে। দর্শকের মুখে হাসি, শিশুরা উল্লাসে চিৎকার করছে, বয়স্করা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন তারা সেই শৈশবের দিন ফিরে পেল, যখন এই খেলা ছিল তাদের আনন্দের কেন্দ্রবিন্দু। লাঠি খেলায় প্রতিটি দলই তাদের দক্ষতা, গতি আর শক্তির প্রদর্শন করে। প্রতিটি দলেই থাকে একজন সর্দার, যিনি সকলকে খেলা শিখিয়ে থাকেন। এই লাঠি খেলায় অংশ নিয়েছিল দশ বছরের কিশোর থেকে একশো বছরের বৃদ্ধ পর্যন্ত। সর্দার আর লাঠিয়ালরা একের পর এক বিভিন্ন ধরনের খেলা দেখাতে থাকে। প্রতি বছর এভাবেই ডুমুরশিয়া হাই স্কুল মাঠে বসে লাঠি খেলার মেলা। কেউ আসে লাঠি খেলা দেখতে, কেউ বা গান শুনতে। এটা একশো পাঁচতম লাঠি খেলার উৎসব। আগে এখানে দিনের বেলায় লাঠি খেলা হতো এবং রাতে হতো গান। গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী জারি সারি ভাটিয়ালি গান শুনতে জড়ো হতো স্থানীয় মানুষজন। এই এক বিকেলের লাঠি খেলা আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড়ের কথা, আমাদের আনন্দের কথা, আমাদের সেই প্রজন্মের কথা, যারা বিনোদন খুঁজে পেত ঐক্য আর ঐতিহ্যের ভিতর।